আমাদের প্রায় সময়ই অফিসিয়াল কাজ, পড়াশোনা কিংবা ব্যক্তিগত কাজে পিডিএফ অন্যদের সাথে আদান প্রদান করতে হয়। সেক্ষেত্রে পিডিএফ ফাইল সাইজ যদি অনেক বেশি হয় তখন পড়তে হয় বিভিন্ন সমস্যায়। আবার বেশ কিছু শেয়ারিং মাধ্যম রয়েছে যারা আপনাকে পঁচিশ এমবির বেশি ফাইল শেয়ার করার অনুমতি দেয়নি। সেক্ষেত্রে করণীয় কি? চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার পিডিএফ ফাইলকে অতি সহজেই রিডিউস বা কম্প্রেস করে আপনার ফাইল সাইজকে রিডিউস করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার পিডিএফ ফাইল সাইজকে রিডিউস করবেন। দেখতেই পাচ্ছেন আমি ডেস্কটপে আমার একটি পিডিএফ ফাইল রেখেছি। যদি আমি এই ফাইল সাইজটি দেখতে চাই, এক্ষেত্রে ডেফিনেটলি আমি এই ফাইলের উপর মাউসের রাইট ক্লিক করব এবং চলে আসব প্রপার্টিসে, দেন চলে আসব ডিটেলস যে লেখা আছে ওই ডিটেলসে। তো আমরা দেখতে পাচ্ছি এই পিডিএফ ফাইল সাইজটি এই মুহূর্তে দুই দশমিক থ্রি ফোর এমবি রয়েছে। আমরা এই ফাইলটিকে রিডিউস করে দেখাবো বা এই ফাইলের সাইজটিকে কমিয়ে দেখাবো কিভাবে আপনি আপনার পিডিএফ ফাইল সাইজকে রিডিউস করবেন। তো আমরা এই ফাইল সাইজটিকে রিডিউস করার জন্য প্রথমে চলে আসব গুগলে অ্যান্ড এখানে সার্চ বারে সার্চ করব পিডিএফ ফাইল সাইজ রিডিউস লিখে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এখানে অনেকগুলা সাইট চলে আসছে। তবে আপনি এখান থেকে যে কোনো একটি ফ্রি ওয়েবসাইট ওপেন করে নেবেন। এক্ষেত্রে আমি I love পিডিএফ এই ফাইলটি বা এই সাইটটিকে ওপেন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এবার এখানে আপনাকে বলছে সিলেক্ট এ পিডিএফ ফাইল, অর্থাৎ আপনার পিডিএফ ফাইলটি এখানে সিলেক্ট করে দেন। যদি আপনি আপনার পিডিএফ ফাইলটি এখানে দেখাতে চান, এক্ষেত্রে দুইটা সিস্টেমে আপনি আপনার ফাইলটিকে এখানে নিয়ে আসতে পারেন। একটা হচ্ছে সিলেক্ট পিডিএফ ফাইল, অপরটি হচ্ছে ড্রপ ফাইল here. আমরা সিলেক্ট পিডিএফ ফাইলের উপরে ক্লিক করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে আপনার যে ড্রাইভ আছে কম্পিউটারে, এখানে আপনার সমস্ত ড্রাইভগুলো চলে আসবে। আপনার যেই ড্রাইভে আপনার পিডিএফ ফাইলটি রয়েছে সেই পিডিএফ ফাইলটি আপনি দেখিয়ে দিবেন। এক্ষেত্রে আমার পিডিএফ ফাইলটি ডেস্কটপে রেখেছি, তাই আমি ডেস্কটপে ক্লিক করে আমার পিডিএফ ফাইলটিকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনার পিডিএফ ফাইলটি এখানে চলে আসবে এবং আপনি কম্প্রেস compress পিডিএফ এই অপশনটির উপরে ক্লিক করবেন। এর আগে দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন রয়েছে, একটা হচ্ছে এক্সট্রিম কম্প্রেশন এবং অপরটি হচ্ছে রিকমেন্ডেশন কম্প্রেশন এবং অপরটি হচ্ছে লেস কম্প্রেশন। আপনি সবসময় এখান থেকে রিকমেন্ডেশন কম্প্রেশন এটাকে সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনি চাইলে বাকি দুইটা অপশনও সিলেক্ট করতে পারেন, তবে এক্ষেত্রে আপনার ফাইলের কোয়ালিটি একটু কম বেশি হতে পারে। তো আমি রিকমেন্ডেশন কম্প্রেশন এটার উপরে ক্লিক করে ফাইলটিকে কম্প্রেস পিডিএফ উপরে ক্লিক করে দিব।
একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। দেখবেন একটু সময় অপেক্ষা করার পরেই আপনার ফাইলটি রেডি হয়ে যাবে। এটা নির্ভর করে আপনার ইন্টারনেট কানেকশনের ওপর। তো দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং আমার ফাইলটি অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে দিয়ে শুরু হয়েছে। তো ডাউনলোড হওয়ার পরে আমরা দেখব আমাদের ফাইল সাইজটা আসলে কি রিডিউস হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমার ফাইলটি ইতিমধ্যেই ডাউনলোড হওয়া সম্পূর্ণ হয়েছে। এইবার আমি আমার ফাইলটি দেখার জন্য অবশ্যই ডাউনলোড যে আইকনটি আছে ওই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করব অ্যান্ড শো ইন ফোল্ডার এই অপশনটির উপরে ক্লিক করব। তো এই আমার পিডিএফটি এখানে ডাউনলোড হয়েছে। আমি এটিকে কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স অথবা মাউসের রাইট ক্লিক করে কাট করে নিচ্ছি এবং আমি ফাইলটিকে যেই জায়গায় রাখতে চাই সেই জায়গায় চলে আসব এবং মাউসের রাইট ক্লিক করে পেস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ফাইলটি এখানে চলে আসছে, অর্থাৎ এটি হচ্ছে আমার পূর্বের ফাইল এবং এটি হচ্ছে আমার রিডিউস করা ফাইল। যদি আমি আমি আমার রিডিউস করা ফাইলের উপরে মাউসের রাইট ক্লিক করি অ্যান্ড প্রপার্টিসে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন আমার ফাইল সাইজটি ইতিমধ্যেই প্রায় ফিফটি পার্সেন্টের উপরে কমে গেছে। যদি আমি আমার আগের ফাইলটি দেখাই, অর্থাৎ এটি হচ্ছে আমার রিডিউস করা ফাইল এবং এটি হচ্ছে আমার পূর্বের ফাইল। যদি আপনি পূর্বের ফাইলটি দেখতে চান, আপনি রাইট ক্লিক করে প্রপার্টিসে চলে আসবেন এবং ডিটেলসে চলে যাবেন। দেখতেই পাচ্ছেন পূর্বের ফাইলটি হচ্ছে আমার দুই দশমিক থ্রি ফোর এমবি এবং রিডিউস করা ফাইলটি হচ্ছে right click properties then details এক দশমিক আটষট্টি এমবি, অর্থাৎ আপনার ফাইলটি প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে রিডিউস হয়ে গেছে। তো এইভাবে আপনি যে কোনো পিডিএফ ফাইলকে রিডিউস করতে পারেন অথবা আপনার ফাইল সাইজটি কমিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।